কোন প্যারায় যে আছি আল্লাহই ভালো জানে। আমার ঠিক মতো রাত্রে ঘুমই হয় নাই। তাই সেদিক থেকে কিন্তু বৃহত্তম স্বার্থ, এইটা তো আমাদের ঠিক রাখতে হবে আগে। বিজয় ঘরে ছিনিয়ে না আসা পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। যত ভালো লাগে এই পরিবেশ তো এই অবস্থায় চলছে। তা আমরা কোন প্যারা, গ্রামে কথা আছে প্যারা প্যারা, কোন প্যারায় যে আছি আল্লাহই ভালো জানে। আমার ঠিক মতো রাত্রে ঘুমই হয় নাই, যে আমার কালকে সারা রাতে একটু ঘুম হয় নাই এই টেনশনে টেনশনে। এরপরে ওই দুই একটা কথা শুনলেই তখন তো মনে মধ্যে কষ্টটা আইসা যায়। তাই সেদিক থেকে কিন্তু বৃহত্তম স্বার্থ, এইটা তো আমাদের ঠিক রাখতে হবে আগে। এটাও চিন্তা করি, আবার এদিকেও চিন্তা করি, ওদিকেও চিন্তা করি। তবে দোয়া করতে থাকেন, আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ যেন আমাদের এই অবস্থানটাকে আল্লাহ যেন সহজ করে দেয়। আল্লাহ এইটা বিশেষ করে আপনাদেরকে বলার অর্থ কি, আমরা যদি কষ্টে থাকি আর আপনারা যদি আবার ব্যতিক্রম ওখান থেকে আবার একটা আঘাত দেন, তাহলে খুব সুখী তো থাকবো। এই বিষয়টা মনে রাখতে হবে। আর মনে থাকতে হবে যে আমরা কিন্তু শুধু এমপির জন্যই কিন্তু কাজ করি না, আমরা প্রতিটা ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তি পর্যায় পর্যন্ত এই সংগঠনে মজবুত করার জন্যে এবং সকলকে দাওয়াত দিয়ে এই আদর্শের সঙ্গে জড়াইয়া যদি আমরা রাখতে পারি, অন্য অন্য সংগঠন শুনলে আমার তখন গ্রামে কথা আছে, হিংসা হয় যে ওদের পাঁচজন নেতা মানে কর্মী আর আমাদের সেখানে শতকর্মী, মনে হয় যেন ওদের পাঁচজন মনে হয় যেন আমাদের হাজার এসে বেশি। এটা কি? ওই অনেক সময় বললে থাকি খইলে মাছ চেনেন, খইলে মাছ, খইলসা মাছ চেনেন? বলে পুষ্করি সারা পুষ্করি এদিকে যায় ওদিকে যায়, ওখানে ঘাউ দেয় ওখানে ঘাউ দেয়। ওই আমাদের চাচা কাউসার চাচা বুঝছেন, হ্যাঁ বাড়ির দরজার সামনে দুইটা পুষ্করি আছে, দুইটা পুকুর। ওই পুকুরের ভিতরে দেখে কি মাছ বোঝাই, মানে দেখে সারা পুষ্করিতে, মানে আমরা কই গাউ দেয় আর আমরা কি করেন ফোটা দেয় বা যা বলেন, বুঝছেন তো। এখন সে মনে করছে মাছ তো অনেক আছে, পুষ্করি শেষ করছে, শেষ করে দেখে 5-7টা খইলে মাছ পাইছে, আর কিচ্ছু পায় নাই। এরকম কিন্তু একদল এই আছে কিন্তু, ওরে সর্বনাশ তাদের তাণ্ডবে এবং যেভাবে কথা বলে তখন মনে হয় যেন আল্লাহ যেখানে শতভাগ আমাদের অবস্থান মজবুত, সেখানে তাদের অবস্থান 100-তে 1ও নাই, কিন্তু সেখানে তাদের কথা শুনলে মনে হয় যেন একজনই সারা পুষ্করি লড়াই উঠেছে। কত বড় বিপদ না? এই জন্য আমি সকলকে বিশেষ করে যে আমাকে আমিরের দায়িত্ব পরামর্শ ভিত্তিক রাখা হয়েছে, আপনারা অনেক জ্ঞানী গুণী যোগ্যতা সম্পন্ন, আপনারা অনেকে আমার চেয়ে শতগুণ বেশি আছেন। তারপরেও এখানে ইসলামের বলেন বা দুনিয়ার দিক থেকে বলেন, যেহেতু আমার মাথায় দায়িত্ব আছে, যদি আমরা একটা কথা বলি সেটা যদি আপনারা ঠিক মতো ওইভাবে মূল্যায়ন করতে পারেন, তা আল্লাহর রহমতে আপনার দুনিয়াতেও সম্মানিত হবেন এবং আখেরাতেও আল্লাহ সম্মানিত করে উঠাবে, কোনো সন্দেহ আল্লাহর ফজলে নাই। এখন প্রার্থী কেউ হয়তো বা 300 আসনে তার আমরা সবাইকে প্রার্থী যদি আসন থাকে সমঝোতা তা দেওয়া যাবে? বলেন দেওয়া যাবে? এটা কেউ পারবে? তাহলে দুই একজন তো বাদ পড়তেই পারে, এই অর্ধেক বাদ পড়তেই পারে, আরো কম বেশি বাদ পড়তেই পারে। তাই বাদ পড়লে তখন কাজের গতি কমবে? বলেন কমবে? কমবে না তো আল্লাহর রহমতে। কারণ তাইলে ইসলামী কি শিক্ষা দিল? যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন সিইসি পদ থেকে সরাইয়া দিলেন, তখন তিনি কাজ কি আগের চেয়ে কমাইছে না বাড়াইছে? এই শিক্ষাটাই আমাদের। সেই হিসাবে আমি আপনাদেরকে এই কষ্ট করে আসছেন, এই আপনাদেরকে আমি বিশেষ করে আমিরের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের খালেস খাদিম হিসেবে কবুল করে নেয়, আল্লাহ যেন আমাদেরকে ইসলামের পক্ষে বিজয় দান করেন। আর বিশেষ করে মহাসমাবেশের কথা শুনছেন তো, 9 জানুয়ারি না কত জানুয়ারি? এখানে কিন্তু একটা ব্যাপার আছে। আল্লাহ বলছেন অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদ, করো করার মতো করো করার। আমাদের লোকজন কিন্তু আর্থিকভাবে অনেকটাই দুর্বল, বেশিরভাগই দুর্বল, বেশিরভাগই। কারণ আপনার কাছে চান্দাবাজি আছে, তা পয়সা পাইবেন কই? কথাটা বোঝেন নাই? তাহলে এখানে আমাদের লোকজন কিন্তু বেশি দুর্বল আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু আমাদের লোকদের মনোবল কম নাই আল্লাহর রহমতে। কারো দেখেন না কত ফাটাইয়া ফুটাইয়া বিভিন্ন কিছু করছে, এরকম লোক দেখাইতে পারে নাই। আর আমরা আল্লাহর রহমতে মহাসমাবেশ করছি, ও বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত এই ঘটনা কেউ ঘটাইতে পারে নাই। সবাই আশ্চর্য হয়ে গেছে, দেখা যে বাড়িতেই ভাত নিয়ে এসে পান্তা ভাত আর কি দিয়ে জানি ডাল দেখাইতে আসে, এইটা আবার ছাড়িয়ে দিয়েছে ফেসবুক। তা এই যে আন্দোলন থেকে 5ই আগস্টের এই আগ থেকে এই যে র্যান্ডাম যে ধারাবাহিক প্রোগ্রামগুলো থ্রো করা হইতেছে, সবাই তো অস্থিরতা, টাকা পয়সা খরচ, অনেক কিছু। কিন্তু এই চরমোনাই মাহফিল গেল কয়েকদিন আগে, এরপরে বিভাগীয় সমাবেশগুলো দিল না, একদিন পরই শুরু হইল। আমি মনে করছি কি যে এখানে সমাবেশের লোকজন হয় কিনা আমাদের লোকজন, কিন্তু আল্লাহর রহমতে এই বিজয় ঘরে ছিনিয়ে না আসা পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। যতক্ষণ পর্যন্ত না ওই সংসদের মধ্যে এই কালিমা খচিত পতাকা পথ করে না উড়বে, ততক্ষণ আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না ইনশাআল্লাহ।
এই জন্য এখন তো বিএনপি তারেক রহমান আসছে, একটা শোডাউন করে দেখাইল না, এখানে শক্তিমত্তার কিন্তু একটা ব্যাপার আছে। রাজনীতি মাঠে নামছেন, পাল্লায় যদি থাকেন আপনার 50 ডিগ্রি আর একজনের 100 ডিগ্রি, এই পাল্লা দিয়ে লাভ আছে? তাহলে তো আমাদের পাশে পাশে পাল্লায় থাকতে হবে। তাই সেই হিসেবে এখন জামাতও কিন্তু 3 তারিখে একটা ঘোষণা দিয়েছে, এখন আমরা না দিয়ে পারি, এখন বাধ্য না হইয়াও তো দেওয়া লাগে, দিলাম 9 তারিখ। এখন কি মনে করেন অন্য অন্য দলের চেয়ে আমাদের সমাবেশ কি ছোট হবে? কথাটা একটু আসতে হয়েছে মনে হয়, ছোট হবে না আল্লাহর রহমতে বড় হবে ইনশাআল্লাহ। তাই বড় হইতে হলে বিশেষ করে আপনার এমপিদের দায়িত্বটা এখন সবচেয়ে বেশি। যে যেখানে এমপি আছেন আপনারা বিশেষ করে লোক গোছাইয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এখন বিশেষ একটা সুন্দর ফল আমরা আশা করি পাবো ইনশাআল্লাহ। এবং দেখাও গেছে কি এরকম এমপি সাহেবেরা এইটাকে বাস্তবায়ন করার জন্য এবং বিশেষ করে আপনার এমপিদের দায়িত্বটা এখন সবচেয়ে বেশি। যে যেখানে এমপি আছেন আপনারা বিশেষ করে লোক গোছাইয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এখন বিশেষ একটা সুন্দর ফল আমরা আশা করি পাবো ইনশাআল্লাহ। এবং দেখাও গেছে কি এরকম এমপি সাহেবেরা এইটাকে বাস্তবায়ন করার জন্য এবং বিশেষ করে আপনার এমপিদের দায়িত্বটা এখন সবচেয়ে বেশি। যে যেখানে এমপি আছেন আপনারা বিশেষ করে লোক গোছাইয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এখন বিশেষ একটা সুন্দর ফল আমরা আশা করি পাবো ইনশাআল্লাহ। এবং দেখাও গেছে কি এরকম এমপি সাহেবেরা এইটাকে বাস্তবায়ন করার জন্য এবং বিশেষ করে আপনার এমপিদের দায়িত্বটা এখন সবচেয়ে বেশি। যে যেখানে এমপি আছেন আপনারা বিশেষ করে লোক গোছাইয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এখন বিশেষ একটা সুন্দর ফল আমরা আশা করি পাবো ইনশাআল্লাহ। এবং দেখাও গেছে কি এরকম এমপি সাহেবেরা এইটাকে বাস্তবায়ন করার জন্য এবং বিশেষ করে আপনার এমপিদের দায়িত্বটা এখন সবচেয়ে বেশি। যে যেখানে এমপি আছেন আপনারা বিশেষ করে লোক গোছাইয়ে নিয়ে আসা, এইটা কিন্তু এখন বিশেষ একটা সুন্দর ফল আমরা আশা করি পাবো ইনশাআল্লাহ। এবং দেখাও গেছে কি এরকম এমপি সাহেবেরা এইটাকে বাস্তবায়ন করার জন্য এবং।